প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। আমার কন্টেন্টগুলোর একটা অংশ জুড়ে রয়েছে লিগ্যাল স্টাডিজ বা হচ্ছে লিগ্যাল ডিসকাশন আর লিগ্যাল অ্যাডভাইস। তো যেখানে হচ্ছে আমি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড না করলে অন্তত চেষ্টা করি মাসে অন্তত একটা ল রিলেটেড দেখা যায় কিছু একটা আপলোড করার। তো সেখান থেকে আসলে কিছু সংখ্যক ফলোয়ার্স আমার মানে দেখা যায় গ্রো করেছে, যারা হচ্ছে যে ল স্টুডেন্ট বা হচ্ছে আমার মতো শিক্ষানবিশ যারা আছেন। তো অনেক ক্ষেত্রেই আসলে অনেকে আমার রিকমেন্ডেশন চেয়েছেন যে আপনি দেখা যায় কোন প্রশ্ন ব্যাংকটা ফলো করছেন বা হচ্ছে আপনি কি পড়ছেন বা কীভাবে পড়া যায়। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে আমি নিজেও একজন শিক্ষানবিশ। তো এখানে আমিও নেক্সট হচ্ছে বারের পরীক্ষা দেব। তো বাজারে অনেক আপনার দেখা যায় এরকম কোশ্চেন ব্যাংক আকারে বই আছে, বাট এটা কিন্তু আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অ্যাডভোকেটশীপ লিগ্যাল প্রশ্নব্যাংক। তো লিগ্যাম প্রশ্নব্যাংক যেটা, তো সেটা হচ্ছে আপনার এরকম শুধু অ্যাডভোকেটশীপের জন্য বেরিয়েছে। আপনারা জানেন যে তারা দেখা যায় অ্যাডভোকেটশীপ এবং বিজিএস এর জন্য আলাদা একটা বই গত বছর বাজারে নিয়ে আসে, তো সেটাও আমি কালেক্ট করেছিলাম। বাট এটা দেখা যায় টোটালি ডিফারেন্ট, এটা শুধু অ্যাডভোকেটশীপ পরীক্ষার জন্য। তো এই বইটার মধ্যে আসলে অথর যে বিষয়গুলো আমাদেরকে উপহার দিয়েছেন তার দেখা যায় একটা মানে সংক্ষেপে একটা আলোচনা আমি এই ভিডিওটার মধ্যে করব। তো শুরুতে হচ্ছে যে মানে আমাদের যে সিলেবাস বারে সেটা সম্পর্কে তিনি আইডিয়া দিয়েছেন। দেন হচ্ছে বিশ্লেষণগুলো কীভাবে করেছেন সেগুলো সম্পর্কে খুব চমৎকার ধারণা তিনি দেওয়ার চেষ্টা করেছেন। আর সবচেয়ে মানে বড় যে বিষয়টা বা সবচেয়ে যে ক্রুশাল যে ম্যাটার এই প্রশ্ন ব্যাংকটা, সেটা হচ্ছে যে আপনার এই যে অ্যানালাইসিস যে টেবিলটা আছে, তো এটা আসলে কোন পরীক্ষায় হচ্ছে কোন সেকশন থেকে কতবার প্রশ্ন হয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই এই টেবিল চার্ট দেখে কিন্তু বের করতে পারবেন, যেগুলো হচ্ছে বাজারে অন্য কোনো বইয়ে আপনি পাবেন না। আর এরকমটা আমি দেখিও নি, আমিও কম বেশ অনেক বই ঘেটেছি। আর এখানে আসলে আপনারা দেখেন যে প্রত্যেকটা যেই আপনার মানে এই যে বিজিএস পরীক্ষা থেকে শুরু করে যেগুলো হচ্ছে আপনার বারের সাবজেক্টের সাথে মিলে যায়, যেমন সিপিসি, সিআরপিসি, সেগুলো মানে দেখা যায় এই যে বিজিএস এর গুলো আলাদা, দেন হচ্ছে বারের গুলো আলাদা করে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। শুধু তাই নয়, এখানে আসলে মানে আপনারা সকলে জানেন যে অ্যাডভোকেটশীপ মানে বর্তমান সময় হচ্ছে কঠিনতম একটা পরীক্ষার নাম। তো সেটাতে যারা হচ্ছে যে অন্য পেশার পাশাপাশি চাকরির পাশাপাশি হচ্ছে প্রিপারেশন নিচ্ছেন, তো তাদেরকে দেখা যায় তাদের তো দেখা যায় ওরকম মানে দেখা যায় হিউজ পরিমাণ আসলে পড়ার মানে টাইমটা তারা পান না। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এরকম অ্যানালাইটিক্যাল স্টাডি মানে যেভাবে হচ্ছে যে অথর এই বইটাকে সাজিয়েছেন, যেমন হচ্ছে আপনার এখানে যে প্রশ্নটা দেয়া হয়েছে তো সেটা রিলেটেড দেখা যায় পাশাপাশি দেখা যায় আর কোন কোন মানে কোশ্চেন হতে পারে সেগুলো সম্পর্কে তিনি ডিসকাশন করেছেন। প্রত্যেকটা মানে দেখা যায় মানে এই আপনার এগুলো ব্যাখ্যার মধ্যে কিন্তু এভাবে সাজানো আছে, দেয়া আছে খুব অ্যানালাইটিক্যাল ওয়েতে, যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে। অন্যান্য পরীক্ষার বেলায় কিন্তু আমরা দেখি যে প্রিভিয়াস কতগুলো কোশ্চেন পড়লেই দেখা যায় মানে কমন পড়ে যায়, বাট অ্যাডভোকেটশীপ বিজেএস পরীক্ষাগুলো এরকম না। তো দেখা যায় একই সেকশন থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আপনার জন্য প্রশ্নগুলো রেডি করা হয়। তো অথর আমাদেরকে এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করেছেন বা হচ্ছে এই সকল তথ্য ব্যাখ্যা এই বইটার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন যে এভাবেই ঘুরে ফিরে আসলে প্রশ্নগুলো কিন্তু সেম সেকশন থেকে আসতে পারে। তো আপনারা যদি মানে দেখা যায় এই বইটা শুরু থেকে আসলে মানে প্রিভিয়াস কোশ্চেনগুলো শেষ করে অন্তত মেইন বই দেখা যায় পড়ার আগেও কিন্তু এই বইটা আপনারা দেখতে পারেন। তো আশা করা যায় যে এই বইটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যায় এই বিজেএস বিজেএস না দুঃখিত, এটা হচ্ছে অ্যাডভোকেটশীপ পরীক্ষা মোটামুটি একটা ভালো একটা মানে রেজাল্ট আপনারা করতে পারবেন বা উত্তীর্ণ হতে পারবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে এই লিগাম প্রশ্নব্যাংক থেকে কিন্তু গতবার হচ্ছে এইটি প্লাস কোশ্চেন কিন্তু কমন পড়েছে, যার মধ্যে হচ্ছে এরকম তথ্য ব্যাখ্যা অ্যানালাইটিক্স থেকে হচ্ছে মানে বেশিরভাগ কমন পড়েছে। তো যারা হচ্ছে যে বইটা আয়ত্ত করবেন অল্প সময় হচ্ছে আপনারা খুব দ্রুত মানে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন আর কি। পড়ার বিকল্প নেই অবশ্য, আপনারা ফার্স্টে হচ্ছে এই বইটা শেষ করেন, দেন হচ্ছে আদার্স মেইন বুক বা হচ্ছে আদার্স মানে বইগুলোর উপর আপনারা দেখা যায় ইয়ে করতে পারবেন। তো এটা অর্ডার করার জন্য মানে ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। আর সেখানে আমার নাম মেনশন করবেন মহসিন রেজা, দেন হচ্ছে কিছুটা ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে। Okay, thank you so much for watching this video. সঙ্গে থাকুন।